আজকে সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ডে একটা ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটা আমরা ঢাকাবাসী সবাই খুব ভালোভাবে অনুভব করেছি ভূমিকম্পটা। এবং এটা আসলে আমরা যে সবাই এটা অনুভূত হয়েছে, কারণ হলো যে ভূমিকম্পটা ঢাকার খুব কাছে হয়েছে। এটা আমাদের যে ভূমিকম্প পর্যবেক্ষণ গবেষণা কেন্দ্র আছে, এই ভূমিকম্প পর্যবেক্ষণ গবেষণা কেন্দ্র থেকে 13 কিলোমিটার পূর্ব দিকে এটা মাধবদীতে এর উৎপত্তি স্থল। এবং এই ভূমিকম্পটির মাত্রা ছিল 5.7, যেটা একটা মাঝারি মানের ভূমিকম্প। আর আপনি যে বিষয়টা আমাকে বললেন যে ভূমিকম্প হওয়ার পরে আফটারশক হওয়ার সম্ভাবনা আছে কিনা, আসলে সাধারণত একটা বড় ভূমিকম্প হলে এরপরে আসলে আফটারশক হয়েই থাকে। তবে আমাদের এই রিজিয়নে সাধারণত আমরা যে ভূমিকম্পগুলো পাই, সেই ভূমিকম্পগুলোতে সাধারণত এই মাত্রায় একটা ভূমিকম্প হলে সাধারণত এরপরে আফটারশক আমরা আসলে অনেক ক্ষেত্রে পেয়েছি, বা এটা আসলে তুলনামূলকভাবে অনেকটা কম পেয়েছি। বাট হয়তো যে জায়গাটা ভূমিকম্প হয়েছে সেই জায়গাটায় হয়তো এত মৃদু মাত্রার আফটারশক হয়েছে, যেটা হয়তো আমরা কেউ বুঝতে পারছি না বা আমাদের আসলে সেন্সর পর্যন্ত এই জিনিসটা আসছে, এ ধরনের ঘটনা ওখানে ঘটতে পারে।
আচ্ছা, সিলেট মাধবদী মানে সিলেটের
সিলেটের মাধবদী না, এটা নরসিংদী।
নরসিংদীর মাধবদী।
জি, নরসিংদীর মাধবদী।
ঘোড়াশাল বলতেছে অনেকে।
আসলে আমি তো আমার সবকিছু মানে সিস্টেম বেস, আমাদের
আপা আপা একটু হ্যালো মাথাটা
হুম হুম।
সিস্টেমে যেটা দিয়েছে আমি সেটাই বলেছি।
আচ্ছা, মাত্রা ছিল 5 পয়েন্ট
5.7।
আচ্ছা, আমরা যেই এই মাত্রার ভূমিকম্প দেখলাম একেবারে 5.2 খুব বেশি না।
মাঝারি মানে
আমরা দেখি যে আশপাশের আগেও যে ভূমিকম্পগুলো হলো তুর্কিতে এর আশপাশে, ওই মাত্রার ভূমিকম্প বাংলাদেশে হলে এখন আমাদের যে অবস্থা।
আসলে আপনি যেটা বললেন যে 5.7 ভূমিকম্পের মাত্রাটা অনেক বেশি না, আমি আসলে আপনার সাথে রিফার করবো এখন। কারণ হলো একটা 5 মাত্রার ভূমিকম্পকে ইকুইভ্যালেন্ট বলা হয় হিরোশিমা এবং নাগাসাকিতে যে বোমাটা ফেলা হয়েছিল সেই বোমা সমান।
যাই হোক।
হ্যাঁ, সেক্ষেত্রে আজ যে ভূমিকম্পটা হয়েছে 5.7, এটা একটা বেশ ভালো মাত্রার ভূমিকম্প। বাট ক্ষয়ক্ষতি বা সবকিছু আসলে ডিপেন্ড করে স্ট্রাকচারের উপর এবং তো স্ট্রাকচারাল ডিজাইন বা সবকিছুর উপর। তো সুতরাং আসলে এক্ষেত্রে ভূমিকম্প থেকে কি হয়েছে সেটা এক্স্যাক্টলি আসলে আমরা বলতে পারবো না। এটা হয়তো ডিজাস্টার ম্যানেজমেন্ট বা আপনারা যারা সাংবাদিক আছেন তারা হয়তো বলতে পারবেন যে আসলে এই ভূমিকম্প থেকে কোনো ক্ষয়ক্ষতি বা কোনো স্ট্রাকচারাল কোনো স্ট্রাকচার কোনো কিছু হয়েছে।
আর একটা প্রশ্ন, আরেক একটা সরি, আর কিছুদিনের মধ্যেই, অল্প কিছুদিনের মধ্যে আরো কোনো এরকম ভূমিকম্প হওয়ার আশঙ্কা দেখছেন কিনা?
আচ্ছা, আমরা যেমন
আসলে একটা বিষয় আমরা সবাই জানি, সেটা হলো আমাদের যে বাংলাদেশ যে রিজিয়নে আমরা আসলে আমাদের নর্থে আছে ইউরেশিয়ান প্লেট এবং আমরা আছি ইন্ডিয়ান প্লেটে, এবং আমাদের যে ইস্টে এখানে মায়ানমার প্লেট আছে, পাশাপাশি আমাদের উপরে আছে ডাউকি ফল্ট, আমাদের পাশে আছে সেগাইন ফল্ট। আসলে আমরা একটা ভূমিকম্প প্রবণ এরিয়ার মধ্যে আমরা আছি, হ্যাঁ। এবং আমাদের এই রিজিয়নে আপনারা খেয়াল করবেন যে মাঝে মাঝে ভূমিকম্প হয়।
এবং এই ভূমিকম্প হওয়ার পরে একটা বড় ভূমিকম্প আসলে এটা আমাদের এই রিজিয়নে যে ভূমিকম্প হয়েছে এটা একটা লং টাইম অনেক বড় ভূমিকম্প এই রিজিয়নে হয় না। সুতরাং আমরা যদি ভূমিকম্পের টাইম ক্যালকুলেশন করি, সেটা বিবেচনা করলেও আমাদের এই রিজিয়নে আসলে বড় ভূমিকম্প হওয়ার একটা পসিবিলিটি আছে।
আমরা যেমন
কতদিনের মধ্যে, মানে
এটা ভাই বলা যাবে না, কারণ এটা আসলে একটা পুরো ন্যাচারাল বিষয়। আসলে ভূমিকম্পটা কতদিনে বা কবে হবে এটা আসলে এখনো যেহেতু ভূমিকম্পের ফোরকাস্ট বা এ ধরনের কোনো কিছু এখনো পর্যন্ত বিজ্ঞানীরা বের করতে পারেননি, সুতরাং
রেড জোন তৈরি করছেন আপনারা?
রেড জোন আসলে নাই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনারা সবাই জানেন যে বাংলাদেশের ভূমিকম্প অঞ্চলগুলোকে তিন ভাগে ভাগ করা আছে, high risk zone, medium risk zone এবং লো রিস্ক জোন, সেটা আছে।
এর
হাই রিস্কি কোনটা?
এই যেটা হলো ভাই, এই যেটা হলো এটা হচ্ছে, এটা এই রুটটা কোন দিকে গেছে? সিলেটের দিকে?
এটা আমি তো একটু আগে মনে হয় বলেছি যে এটা আসলে নরসিংদীর মাধবদী আজকে
ভাই আমরা ভাই পরে আসছে তো ভাই, একটু পরে আমরা যাচ্ছি।
মানে বলছি যে এটা এটা রেড জোনের ই করা হয়েছে যে।
এটা আসলে মিডিয়াম জোনে এটা পড়েছে।
আচ্ছা, আমরা যেমনটি দেখেছি 10-13 কিলোমিটার দূরে এবং গভীরতা 10 কিলোমিটার। তো যদি ঢাকার আরো কাছে হতো তাহলে কি মানে সম্ভাবনা, ডিজাস্টার হওয়ার সম্ভাবনা?
এটা হয়তো বলা যাবে না, কারণ হলো যে ভূমিকম্পটা প্র্যাকটিক্যালি হলে কি পরিমাণ ক্ষতি হবে এটা আসলে আমি আপনাকে বলবো যে না, ঢাকার মধ্যে হলে যে অনেক, তবে 5.7 এটা একটা বেশ ভালো মাত্রা।
বাংলাদেশে অনেকেই বলছেন যে এমন ভূমিকম্প আর কখনো তো এমন অনুভূতি দেখেন নাই।
হ্যাঁ, আজকে যে ভূমিকম্পটা হয়েছে, আমার চাকরি এই আবহাওয়া অধিদপ্তরে আজকে 23 বছর।
তো সেই ক্ষেত্রে এর আগে আসলে কত সর্বোচ্চ ছিল বাংলাদেশ?
আমি এই ভূমিকম্প এবং এই পর্যবেক্ষণ কেন্দ্রেই আমি আছি আজকে প্রায় 17 বছরের মতো। তো আসলে আমি আমার এই চাকরিকালীন সময়ে কিন্তু আসলে এই মাত্রার ভূমিকম্পটা, এই মানে ঢাকার এই রিজিয়নে, মানে যে জায়গাটা হয়েছে এই মাত্রার ভূমিকম্পটা আমি আসলে ফেস করি।
বাংলাদেশের সর্বোচ্চ কত ছিল?
এটা তো আসলে হিস্ট্রিক্যালি অনেক আছে, সেটা নিয়ে আমার মনে হয় হিস্ট্রিক্যালি বিষয়টা আপনাকে তাহলে দেখতে হবে, আমাকে আপনাদের ডাটা দেখতে হবে।
আচ্ছা, এটা কি ভবিষ্যতের জন্য কোনো থ্রেট কিনা আসলে ভবিষ্যতে?
ভবিষ্যতের জন্য আমি তো আগেই বললাম যে আমাদের এই রিজিয়নটা আসলে একটা ভূমিকম্প প্রবণ এরিয়ার মধ্যে, সুতরাং আমরা অবশ্যই সবসময়ের জন্য একটা ভূমিকম্প রিস্কের মধ্যে আছি।
আমরা যদি একটু সতর্কবার্তা হিসেবে আসলে কি করণীয়, কি করবে এই অবস্থাগুলো হলে,
কত সময় স্থায়ী ছিল?
ভূমিকম্প হলে আসলে কি করতে হবে এর জন্য আসলে আমাদের অ্যাসাইন করা ডিপার্টমেন্ট আছে, হ্যাঁ, ডিজাস্টার ম্যানেজমেন্ট। ভূমিকম্প হলে কি করতে হবে বা ভূমিকম্প হওয়ার আগে কি করতে হবে এবং ভূমিকম্প পরবর্তী কি করতে হবে, এই বিষয়গুলো আমার মনে হয় আপনারা যদি ডিজাস্টার ম্যানেজমেন্টের কারোর সঙ্গে কথা বলেন।
প্রাথমিকভাবে যদি একটি কথা একটু বলি।
আমি আসলে মানে এটা আসলে ডিজাস্টার ম্যানেজমেন্ট করার কথা, আপনারা তারপরেও যেহেতু আপনারা মিডিয়া এসছেন, তো আসলে ভূমিকম্প চলাকালীন সময়ে আমরা যে নিয়মগুলো আসলে পালন মানে করব সেটা হলো যে আমরা আসলে ঘরে থাকলে আমরা আসলে বাইরে বের হয়ে যাব, এবং আমরা যদি ঘরের ভেতরে কোনো শক্ত বিম বা কোনো শক্ত স্ট্রাকচার থাকে নিয়ে কোনো তার নিচে যা, আমরা এলিভেটর যেটা বা লিফট আমরা ইউজ করবো না। আমাদের বাসার যে বিদ্যুৎ বা গ্যাসের লাইনগুলো আছে আমরা এটা চেষ্টা করবো তাৎক্ষণিকভাবে অফ করতে। এই সাধারণত এই বিষয়গুলো সাধারণত ভূমিকম্প চলাকালীন সময় সতর্ক।
করা হয়। আর ভূমিকম্প যদি আমরা মানে প্রস্তুতি হিসাবে বলি, তাহলে আমাদের যে স্ট্রাকচার গুলো আছে, কারণ ভূমিকম্প হলে স্ট্রাকচার ভেঙে যায়, আমরা সেই স্ট্রাকচার গুলোকে অবশ্যই গভর্নমেন্টের যে বিল্ডিং কোড আছে, গভর্নমেন্টের যে নিয়ম আছে, নীতিমালা আছে, সেগুলো মেনে অবশ্যই আমরা স্ট্রাকচার গুলোকে নির্মাণ করি।
আমার লাস্ট কোশ্চেন, যে তিনটা জোনের কথা বলেছেন আপনি, হাই রিস্ক আর হচ্ছে মিডিয়াম, ওই তিনটা জোনের একটু এলাকাটা একটু বলবেন।
শিওর। জি, আপনাকে কাইন্ডলি আপনারা একটু সময় দিলে আমি ওই পাশে গিয়ে আপনাদেরকে ওই জনের ছবিটা দেখাবো।
প্লিজ আপনার।